সবাইকে স্বাগত জানাচ্ছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি থেকে। আজ আমরা চলে এসেছি কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের কসবা গ্রামে, যেখানে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত একটি নিঃশব্দ ঐতিহাসিক স্থাপনা এই কাছারি বাড়ি। চলুন কথা না বাড়িয়ে ঘুরে ঘুরে দেখে আসি এই ঐতিহাসিক স্থাপনা রবীন্দ্র কাছারি বাড়ি।
রবীন্দ্র কুঠিবাড়ি থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ মিটার দূরে পদ্মা নদীর দক্ষিণ তীরে তেমাথা মোড়ের পাশে দাঁড়িয়ে আছে এই লাল রঙা দোতলা বাড়িটি, যেটিকে স্থানীয়রা চেনেন তহসিলখানা নামে। বাড়িটি দক্ষিণমুখী, আয়তাকার পরিকল্পনায় নির্মিত এই বাড়িটির দৈর্ঘ্য উনিশ দশমিক পাঁচ মিটার এবং প্রস্থ নয় মিটার। প্রায় এক মিটার চওড়া দেয়ালে ঘেরা এই স্থাপনাটির নিচতলায় রয়েছে চারটি কক্ষ এবং একটি প্রশস্ত বারান্দা, যার প্রতিটি প্রবেশপথ ও জানালায় ছড়ানো সেগমেন্টাল খিলানের নিখুঁত ছোঁয়া। টুস্কান ধাঁচের স্তম্ভে ভর করে দাঁড়িয়ে থাকা বারান্দাটি যেন সময়ের ক্লান্তিতে হেলান দিয়ে আছে। পশ্চিম দেওয়ালে লাগানো বাহিরের সিঁড়ি বেয়ে উঠলেই মিলবে দ্বিতীয় তলা, যেখানে সামনের বারান্দাটি ছাদবিহীন, আর তার সামনে একটি স্বল্প উচ্চতার প্রাচীর। এই সাধারণ স্থাপত্যের ঘরটি গড়া হয়েছে পোড়ামাটির ইট, চুন, বালি, লোহা ও কাঠ দিয়ে। ছাদের গাঁথুনিতে দেখা মেলে লোহার বিম আর কাঠের বর্গার ব্যবহার। আঠারোশো সাত সালে এই জমিদারির দায়িত্ব পান বিশ্বকবি রবীন্দ্রনাথের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। আর আঠারোশো উননব্বই থেকে উনিশশো এক সাল পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই এই কাছারি বাড়িতে বসে জমিদারি দেখভাল করতেন। ঠিক এখান থেকেই গানে, কবিতায়, গদ্যে তিনি গড়ে তুলেছিলেন বাংলা সাহিত্যের নতুন রূপ।
পরন্ত বিকেলের আলো যখন এই বাড়ির বারান্দায় এসে পড়ে, তখন মনে হয় স্মৃতির ছায়া যেন জীবন্ত হয়ে উঠেছে। খোলা মাঠে রাজহাঁসেরা যখন খেলে, তখন কানে বাজে কবিগুরুর সেই জনপ্রিয় গান, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। এই বাড়ির আঙিনায় এখনো দাঁড়িয়ে কিছু শতবর্ষী গাছ, যারা হয়তো শুনেছে কবির কলমের শব্দ, হয়তো সাক্ষী থেকেছে তার নিঃশব্দ একাকিত্বের। দুই হাজার আঠারো সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাছে হস্তান্তরের পর দুই হাজার তেইশ সালের মে মাস থেকে এই বাড়ির সংস্কার কাজ শুরু হয়, যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে এই ঘর কেবল একটি ভবন নয়, এটি বাংলা সাহিত্যের প্রাণের একটি অংশ। এই কাছারি বাড়ি শুধু ইট কাঠের গল্প নয়, এ এক জীবন্ত ইতিহাস, যেখানে এখনো মিশে আছে কবির নিঃশব্দ পদধ্বনি। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।